তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে একটা নিউ Whatsapp এর অফার শেয়ার দিব, ঠিক আছে? আর এই অফারটা কিন্তু অলরেডি ভাইরাল দুই দিন ধরে, আমি একটু ব্যস্ত থাকার কারণে অফারটা শেয়ার দিতে পারি নাই। তো এখানে কিন্তু আপনারা একদম ইজিলি, ঠিক আছে ভাই, Whatsapp এর মাধ্যমে একদম ইজিলি পার ডে ভাই মিনিমাম পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন, সেটাও লাইভ প্রুফ ভিডিওতে দেখাই দিব। আর আজকের এই ভিডিওটাতে যদি আপনি ভুল ক্রমেও ক্লিক করে থাকেন, প্লাস এখানে যদি আপনি ভিডিওটা দেখে বুঝে একটু যদি কাজ করেন এখানে কষ্ট করে, জাস্ট পাঁচ মিনিটের কাজ, ঠিক আছে, পাঁচ মিনিটের কাজের বিনিময়ে পার ডে মিনিমাম আপনারা পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন, যেটা কিন্তু লাইভ পেমেন্ট প্রুফ আমি আপনাদের দেখাই দিব। আর এই সাইটগুলো ভাই অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, ঠিক আছে, উড়াধুরা পেমেন্ট প্রুফ আছে। এখান থেকে তারা প্রতিনিয়ত পেমেন্ট করতেছে, একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে, ঠিক আছে, মানে উইথড্রল দেওয়ার সাথে সাথেই পেমেন্ট, বিষয়টা হচ্ছে এরকম। তো অফারটাতে কীভাবে জয়েন করবেন এটুকু সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আজকে যে অফারটা রয়েছে অফারটা পোস্টে কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। মাস্ট বি টেলিগ্রামটা ফলো করবেন, তার কারণ সকল প্রকার লিমিটেড অফার এবং আপডেট সবার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের কিন্তু এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো দেখেন এখানে টোটাল আমি সাইডটা সাইড লিঙ্ক দিব, ঠিক আছে, সাইডটা সাইডে কিন্তু আপনাদের সেমভাবে কাজ করতে হবে। আর প্রতি সাইড থেকে আপনাদের পার ডে একশো টাকা করে ইনকাম হবে। আর এখান থেকে টোটাল কিন্তু সাইডটা সাইডে আমাদের টোটাল আপনাদের এখানে আরও একটা সাইড রয়েছে, টোটাল পাঁচটা সাইড দিব, পাঁচটা সাইড থেকে কিন্তু আপনাদের পার ডে পাঁচশো টাকা করে ইনকাম হবে, যেটা কিন্তু একদম ইনস্ট্যান্ট আপনার উইথড্রল দিয়ে টাকাটা হাতে নিতে পারবেন। তো প্রথমে আপনাদের জয়েনিংয়ের প্রসেসটা দেখে দিই। তো জয়েনিং করার জন্য দেখেন এখানে সাইড লিঙ্ক যে রয়েছে, প্রথমে সাইড লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে সাইড লিঙ্কে কিন্তু ক্লিক করার পর এরকম দেখেন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে এখানে রেফারেল কোডটা অটোমেটিক্যালি থাকবে। তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে যাবে। তারপর লগ ইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, দেখেন অলরেডি কিন্তু আমার চব্বিশশো উনষাটটা কিন্তু এখানে পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। আর আমি ব্যস্ত থাকার কারণে অনেক পরে কাজ করতেছি, যার কারণে আমি এখনো পেমেন্ট নিতে পারিনি। বা এটা পেমেন্ট প্রুফ ভাই অনেক আছে, ঠিক আছে, হাজার হাজার পেমেন্ট প্রুফ আছে, পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে। পেমেন্ট কিন্তু স্টিল তারা করতেছে। তো প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম কিন্তু খারাপ না। আমার অনেক কয়েকজন ইউজার দেখতেছি পাঁচ ছয় হাজার টাকা করে ইনকাম করে নিচ্ছে এখান থেকে। তো এখন কাজটি কি, ঠিক আছে, প্রথমে অ্যাকাউন্টে রেজিস্টার করে নেবেন। তারপর দেখেন স্টার টাস্কটার মধ্যে লেখাটা রয়েছে, আপনাদের এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এইখানে কিন্তু আপনাদের Whatsapp টা বিন্ড করতে হবে, ঠিক আছে। তো এইখানে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ Whatsapp লাগবে, ঠিক আছে। আপনার যে Whatsapp টা ফোনের মধ্যে লগ ইন দেখবে, আপনার ফোনে হোক কিংবা অন্য কারো ফোনে হোক, মানে এক কথায় লগ ইন থাকতে হবে Whatsapp টা কারো না কারো ফোনে, সেই Whatsapp টা দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন এবং পার ডে কিন্তু আপনারা একশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো কীভাবে দেখাই দিই, তো দেখেন এইখানে কিন্তু আপনাদের প্রথমে এইখানে এ ওয়ান রয়েছে প্লাস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে বাংলাদেশ আপনাদের সিলেক্ট করতে হবে।
তারপরে এখানে আপনাদের জিরো বাদে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে, ঠিক আছে, এই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করতে হবে। তো গেট কোডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা কোড দিবে, মানে গেট কোডে ক্লিক করার পর আপনি যেই নাম্বারটা দিবেন Whatsapp, সেই নাম্বারে একটা নোটিফিকেশন যাবে, প্লাস এই জায়গায় একটা কোড থাকবে। তো তারপরে আপনি Whatsapp এর নোটিফিকেশনে ক্লিক করলে আপনার হাতের ফিঙ্গারটা চাইবে, ফিঙ্গারটা দেওয়ার পর ওইখানে কোডটা বসাতে বলবে। তো এইখানে যে কোডটা দেওয়া থাকবে এই বক্সের মধ্যে, এই কোডটা এখান থেকে কপি করে অথবা এখান থেকে দেখাই দেখেই আপনারা কিন্তু ওই বক্সের মধ্যে বসাই দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনাদের Whatsappটা এখানে কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনাদের Whatsappটা কানেক্টেড হয়ে যাবে। তো কীরকম কানেক্ট হবে আমি আপনাদের দেখাইতেছি। এই দেখে নিচ্ছি আমি অনেকগুলো Whatsapp কানেক্ট করতেছি, তো সবগুলো নাম্বারগুলো আমি দেখাইতেছি না। তো এখানে দুইটা নাম্বারগুলো দেখাইতেছি, যেখানে একটা থেকে কিন্তু দেড়শো পয়েন্ট আর্নিং হয়েছে, আর একটা থেকে অলরেডি ত্রিশ পয়েন্ট এখন আর্নিং হয়েছে। এরকম আপনাদের নাম্বারগুলো কিন্তু শো করবে কয়টা আপনারা আপনারা অ্যাড করতেছেন, ঠিক আছে। সেমভাবে কিন্তু আপনারা এখানে একটার পর একটা Whatsapp অ্যাড করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা চাইলে এক দুইটা Whatsapp দিয়েও কাজ করতে পারবেন, বাট এখানে এক দুইটা Whatsapp দিয়ে কাজ করলে কিন্তু আপনাদের প্রফিট হবে না। এখানে আপনাকে মিনিমাম পাঁচটা Whatsapp কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনি টোটাল পাঁচটা Whatsapp সেমভাবে কানেক্ট করবেন। কানেক্ট করলে এখানে আপনাদের আজকাল যদি আপনারা এখন কানেক্ট করেন, আগামীকাল এই টাইমে কিন্তু এখানে আপনাদের টোটাল চার হাজার পয়েন্ট হয়ে যাবে। আর চার হাজার পয়েন্ট হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনারা একশো টাকা উইথড্রল নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন একশো পয়েন্টের ভ্যালু কিন্তু তারা আড়াই টাকা করে দিতেছে। আর অ্যাকাউন্ট উইথড্রলে যদি ক্লিক করি, তারপরে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপরে দেখেন এখানে অ্যাড কারেন্সিতে সিলেক্ট করে আপনাদের এখানে ওয়ালেটটা সিলেক্ট করে এখানে নগদ সিলেক্ট করবেন। করার পর এখানে আপনার নগদ নাম্বার দিবেন, আপনার নামটা দিবেন, লগ ইন পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনার এখানে উইথড্রল মেথডটা সেট আপ হয়ে যাবে। তারপরে এখানে আপনাদের পয়েন্টটা দিয়ে এখানে শিওরে ক্লিক করলে, উইথড্রলে ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনাদের পেমেন্টটা কিন্তু করে দিবে, ঠিক আছে। আর এখানে আপনারা টোটাল পাঁচটা Whatsapp কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করে আপনাদের জাস্ট Whatsappগুলো এখন কিন্তু মাল্টিপল করা যায় না Whatsapp, আপনার এক ডিভাইসে দুইটা Whatsapp লগ ইন রাখতে পারবেন, আর আইসল্যান্ডে মেবি দুইটা লগ ইন রাখতে পারবেন। টোটাল চারটা হয়ে যাচ্ছে। আপনাদের দুইটা ফোন থাকলে ইজিলি আপনার পাঁচটা Whatsapp কিন্তু লগ ইন করে এখানে আপনার কাজটা করতে পারবেন।
তো দেখেন এভাবে কিন্তু সেমভাবে আপনাদের Whatsappগুলো কানেক্ট করতে হবে। পাঁচটা Whatsapp কানেক্ট হয়ে গেলে এ সাইডে কাজ শেষ। তারপরে আপনার দ্বিতীয় সাইট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে সেমভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে লগ ইন করে সেমভাবে আপনি যে পাঁচটা Whatsapp প্রথম অ্যাকাউন্টে আপনারা কানেক্টেড করছেন সেমভাবে পরে সেকেন্ড লিঙ্কে ওই পাঁচটা Whatsapp এ কিন্তু আপনারা কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করার পর তারপরে থার্ড লিঙ্কে সেমভাবে ওই পাঁচটা Whatsapp এ অন্য Whatsappটা ওই পাঁচটা Whatsapp এ আপনারা কানেক্ট করবেন। তারপরে চতুর্থ লিঙ্কেও আপনার সেম পাঁচটা Whatsapp এ কানেক্ট করবেন, ঠিক আছে। আর এখানে আরও একটা সাইট লিঙ্ক পেয়েছি, তো টোটাল কিন্তু চারটে সাইটে আপনারা একটা Whatsapp কানেক্ট করতে পারবেন, এর বেশি কানেক্ট করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে টোটাল আপনার চারটে সাইটে Whatsappটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনাদের কাজ শেষ, রেখে দিবেন। আগামীকাল যেভাবে দেখাই দিলাম ওয়ালেটটা প্রতিটা অ্যাকাউন্টে অ্যাড করবেন, আর এখান থেকে চার হাজার করে পয়েন্ট হয়ে যাবে, যেটা আপনার উইথড্রল দিবেন। প্রতি অ্যাকাউন্ট থেকে একশো টাকা করে খুব হবে। তো ভাই পেমেন্ট একদম ভেরিফাইড, এটা নিয়ে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। আর এখন অফারটা আপনারা কিন্তু স্কিপ না করে এখন কুপাইতে থাকেন, পরবর্তীতে কিন্তু অফার ইন্ড হয়ে যাইতে পারে, ঠিক আছে। এখন কুপন পার ডে, মানে অফার যদি সেরকমের ভাইরাল না হয় প্রতিদিন ইজিলি চার পাঁচশো টাকা করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।